শুভ দুপুর সবাইকে। আজকে একাদশী, আমি রান্না করেছি ঘুগনি, ঘুগনি রান্না করেছি। এই যে বেড়ে নিচ্ছি, একটা মেয়ের একটা আমার। ঘুগনি, পরোটা, সুজি। এই যে মেয়ের থালা বেড়ে নিয়েছি, আমার জন্য বাড়ছি। আজকে দুপুরে আমরা এগুলোই খাবো। খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, এটা একটু খুব সুন্দর জমে যাবে খাওয়া। একাদশীর দিন রীতি আছে ভাত টাত না খাওয়া, তাই আজকে আমার একাদশীতে এই মেনু। মাঝে মাঝে পনেরো দিন অন্তর অন্তর একাদশী আসে, তখন এরকম ধরনের খাওয়া দাওয়া বাড়িতে হয়। এটা আমার এই যে পরোটা এখানে রেডি, আর সুজিও আছে অনেক। তার সবাইকে শুভ দুপুর। হয়তো অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকে খাচ্ছে, অনেকে একাদশী পালন করছে, অনেকে ভাত খাচ্ছে, সে যেরমভাবে খাচ্ছে আছে। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকার, কিপ স্মাইলিং। আর এখন যাই, খাবার দাবার ডাকছে আমাকে, তাই টাটা।